হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা যারা যারা আপকামিং দিনে WBP constable, KP constable, SI এই এক্সামিনেশনগুলো দেবে তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা খুব ভালো করেই জানো যে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে ইউটিউব চ্যানেলে এই যে মানে এই যে এক্সামগুলো, সেই এক্সামের ডেট সম্বন্ধিত কিন্তু বিভিন্ন রকমের মানে বলতে পারো এক কথায় ভুয়ো খবর কিন্তু খুব ছড়াচ্ছে। ইভেন এর সঙ্গে কিন্তু কিছু তথ্য এরকম বিভিন্ন নিউজ পেপার থেকেও পাওয়া গিয়েছে। তো সেইটা নিয়ে কিন্তু স্টুডেন্টদের মধ্যে অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এবং তার সঙ্গে আরও একটা কথা, তোমাদের obc রিলেটেড যে একটা প্রবলেম কিন্তু কিছুদিন আগেই দেখা গিয়েছে, সেই প্রবলেমের জন্য তোমাদের কি এক্সামিনেশনটা স্টে পড়ে গেছে, এবং যদি স্টে পড়ে যায় তাহলে এটা কবে উঠতে পারে বা কবে তোমাদের এক্সামিনেশনটা হতে পারে অ্যাকচুয়ালি সেই রিলেটেড সম্পূর্ণ ভিডিওটা হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমরা কেউ চ্যানেলে আজকে নতুন থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমরা সঠিক আপডেটটাই সবসময় এই চ্যানেল থেকে পাবে। তো প্রথম কথা তোমাদেরকে বলি যে তোমাদের recruitment to the post of constable and lady constable এবং তার সঙ্গে কলকাতা পুলিশের যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল যে এক্সামিনেশন রয়েছে সেই এক্সামিনেশনটা তোমরা কিন্তু অনেকদিন আগে থেকেই শুনে এসছো এবং ইভেন আমিও তোমাদেরকে বলেছি যে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু এক্সামিনেশনটা হওয়ার একটা হিউজ পরিমাণ চান্স রয়েছে এবং সত্যি কথা তোমাদের কিন্তু সেই সময় একটা এক্সাম হওয়ার কথা রয়েছে। তোমরা খুব ভালো করে জানো যে তোমাদের কিন্তু এর আগে 18ই আগস্ট এরকম একটা ডেট খুব ভাইরাল হচ্ছিল, অনেকে বলেছে 18ই আগস্ট এক্সামিনেশনটা। তো অ্যাকচুয়াল আমি তোমাদেরকে ভিডিও করে বলেছিলাম যে দেখো সত্যি কথা হচ্ছে এইটাই যে এখনও পর্যন্ত বোর্ড থেকে কোনো রকমের ডেট ফিক্সডই হয়নি যে কবে তোমাদের এক্সামিনেশনটা হতে চলেছে। এবং তোমাদের দেখো একটা পেপার কাটিং তোমরা সকলেই হয়তো খুব ভালো করে দেখছো এবং তার সম্পূর্ণ পেপার কাটিংটা তোমরা হয়তো অনেকেই দেখোনি। দেখো এই যে পেপার কাটিংটা রয়েছে এইখানে কিন্তু এই যে হেডিংটা তোমরা দেখতে পাচ্ছ যে পুলিশের কনস্টেবল পদে যে 16,614টি শূন্য পদে পরীক্ষার, কিন্তু এটা আগস্ট মাসে হওয়ার কথা, মানে 16,000টা কেন বলেছে WBP এবং KP মিলিয়ে, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে যে এই যে ভ্যাকেন্সিটা, এই ভ্যাকেন্সির এক্সামিনেশনটা তোমাদের এখানে লেখাই রয়েছে যে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে হতে পারে। তো এই জিনিসটা লেখা রয়েছে, এইটা দেখে কিন্তু প্রত্যেকেই অনেক রকমের বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এবং অনেকে অনেক রকম কথা ভাবছে যে তাহলে আগস্ট মাসে এক্সাম হতে পারে এবং এই রিলেটেড কিন্তু অনেকে ভিডিও বানিয়ে দিয়েছে অলরেডি যে হ্যাঁ এক্সাম ওই মাসেই হতে চলেছে। এখানটা তুমি একটু ভালো করে পড়বে, এখানে কি লেখা রয়েছে ভালো করে যদি তুমি পড়ো তাহলে 4 পাতা, ঠিক আছে, মানে এর আসল তথ্য কিন্তু 4 পাতায় দেওয়া রয়েছে। 4 পাতায় তুমি চলে যাবে তাহলে কিন্তু তুমি এখানে বিস্তারিত যে জিনিসটা আমি তোমাদেরকে বলতে চাইছি সেটা তোমরা দেখতে পাবে। তোমরা দেখো এই যে 4 পাতা আমি এসেছি, এখানে বাকিটা লেখা রয়েছে, ঠিক আছে, এখানে অনেক কিছু লেখা রয়েছে, আমি সেগুলো তোমাদেরকে বলছি না। এইখানটা তুমি যদি একটু ভালো করে পড়বে তাহলে বুঝতে পারবে। এখানটায় দেখো এবার তোমাদের যে ফর্ম ফিল আপ হয়েছিল সেগুলো তুমি জানোই, তোমাদেরকে আমরা অলরেডি কিন্তু বলে দিয়েছি যে কত প্রায় ফর্ম ফিল আপ হয়েছে বা কিছু। হ্যাঁ, তো এইবার দেখো এখানটায় সম্ভবত এই তিনটে পরীক্ষা কিন্তু আগস্ট সেপ্টেম্বর মাসে হতে পারে, ঠিক আছে। এটাও কিন্তু এদের এই যে পেপার রয়েছে কর্মসংস্থান, সেই পেপার যে এডিটার তিনিও কিন্তু এটাকে অ্যাজিউম করেছে, নট 100% কোনো আপডেট বা কিছু, ঠিক আছে, এটাও কিন্তু তিনি অ্যাজিউম করেছে। কেন বলছি আমি অ্যাজিউম করেছে, এখানটা তুমি 5 পাতায় দেখো, এরপরে আবার 5 পাতায় রয়েছে, 5 পাতায় তুমি যদি চলে যাও তাহলে কিন্তু এর বিস্তারিত আরও দেখতে পাবে। আমি তোমাদের স্টে পড়া নিয়েও কিন্তু বিষয় বলে দেবো, অবশ্যই কিন্তু দেখো ভিডিওটা। এখানটা তুমি যদি ভালো করে দেখো এখানে কি লিখেছে দেখো, এই পদের পরীক্ষা কিন্তু একটা জানা যাচ্ছে আমাদের আগস্ট মানে আগস্টের 18 তারিখ হবে কলকাতা পুলিশ, এটা নিয়ে একটা খুব ইয়ে হয়েছিল। 22শে সেপ্টেম্বর নাকি তোমাদের WBP হবে, তারপরে 15ই সেপ্টেম্বর তোমাদের নাকি যে সাব ইন্সপেক্টর তার প্রিলি হবে। এই বিষয়গুলো কিন্তু অনেকদিন আগে ভাইরাল হয়েছিল, ঠিক আছে। এবার এরা এর পরবর্তীতে কি লিখেছে দেখো ভালো করে, এই তথ্যের সত্যতা নিয়ে জানতে চাইলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে পরীক্ষার ডেট বা তারিখ ঠিক হলে ওয়েবসাইটে জানানো হবে। মানে তোমরা কিন্তু পরিষ্কার এখান থেকে বুঝতে পারছো যে যদি আমি এই পেপারটার কথা সত্যি মনে করি তাহলে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের ডেট ফিক্স হয়নি। এবং আমিও তোমাদেরকে বারবার করে বলছি যে WBP constable বলো, KP constable বলো, SI বলো, কোনো এক্সামের ডেট এখনও পর্যন্ত ফিক্স হয়নি। আমি প্রত্যেককে বলেছি যে 4 জুন এর পরবর্তীতে কিন্তু কাজ আবার আগের মতো স্টার্ট হবে এবং তখনই কিন্তু এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানা যাবে। তো এখনও পর্যন্ত তুমি যত আপডেট দেখো না কেন যে এই তারিখে অমুক তারিখে অমুক মাসে, তো সেগুলোকে সবই ভাববে অ্যাজিউম করেছে। এবার যার অ্যাজিউমটা মিলে যাবে তো মিললো, সেটা বড় কথা না, কিন্তু অ্যাজিউম করেছে এটাই তুমি ভেবে চলবে, কোনো আপডেট বা কিছু এটা নয়, এটুকু তুমি মনে রেখো। সে যেই বলুক না কেন, আমিও যদি বলি তো তাবু আমার কথা তাই ভাববে, ঠিক আছে? তো আমি এটা বলে রাখলাম। এবং এর পরবর্তীতে আসছে তোমাদের কাছে বড় একটা জিনিস, সেটা হচ্ছে যে তোমাদের এই যে obc রিলেটেড যে প্রবলেম হয়েছে সেই প্রবলেমের জন্য নাকি তোমাদের এই যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামে STAY পড়ে গেছে। দেখো প্রথমত তোমাদের বলি যে STAY যে জিনিস, STAY, এই STAY জিনিসটা কিন্তু একটা অন্য জিনিস যেটা সম্বন্ধিত, মানে যেমন করে প্রচার করা হয়েছে স্টুডেন্টদের কাছে কিন্তু এটা খুব বাজেভাবে গেছে। STAY পড়া মানে হচ্ছে কোর্ট থেকে রায় দেবে তারপরে কিন্তু STAY পড়ে। STAY কোনো এক্সামে কিন্তু এমনি এমনি কেউ পারে না, রিক্রুটমেন্ট বোর্ডও কোনোদিনও পারবে না STAY বসাতে, STAY একমাত্র পারে কোর্ট বসাতে। এবং এইটা নিয়ে কোনো রকমের কেস এখনও পর্যন্ত মানে যে এর আগে যে রায় দেওয়া হয়েছে তো সেই রায়ের পর কিন্তু আর কোনো রকমের কেস এখনো পর্যন্ত চলেনি এবং চললেও তার কোনো ফলাফল জানা যায়নি। তাহলে STAY জিনিসটা আসলো কোথা থেকে, তাই না? STAY জিনিসটা কোনো রকম আসলো না। এবং ওখান থেকে কিন্তু পরিষ্কার বলা হয়েছিল যে এই যে এক্সামিনেশনটা হবে সেই এক্সামিনেশন মানে অলরেডি যারা ফর্ম ফিল আপ বা অলরেডি যারা এই প্রসেসে রয়েছে তাদের কিন্তু কোনো রকমের এফেক্ট করছে না। তাহলে তুমি বুঝতেই পারছো যে তাহলে কিন্তু STAY পড়ার বা লেট হওয়ার কোনো রকমের কারণ নেই এর মধ্যে, আমি তো কোনো কারণ দেখতে পাচ্ছি না। যেহেতু এই রিক্রুটমেন্টের উপর কোনো প্রভাবই পড়বে না, তাহলে এই রিক্রুটমেন্ট নিয়ে কোনো ঝামেলার কোনো কারণই নেই। আপকামিং যে রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টে প্রবলেম হবে এবং তার জন্য কিন্তু সেই সময় প্রবলেম দেখা যাবে। এখন তোমাদের এই এখন পর্যন্ত কোনো রকমের STAY, কোনো রকমের কোনো প্রবলেম নেই, তো সেই নিয়ে কেউ চিন্তা করো না, STAY কিছু নেই, ঠিক আছে? এখন তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের খুব ভালো করে ম্যাথ, জিআই, ইংলিশ খুব ভালো করে প্রিপারেশন নাও। তার সঙ্গে জিকে কিন্তু একটা হিউজ পরিমাণ সিলেবাস প্রত্যেকেই তোমরা জানো। এবং দেখো তোমাদের একটা কথা আমি বলে দিই যে তোমাদের কিন্তু জিকে সিলেবাস নিয়ে তোমাদের অনেকের চিন্তা ছিল, যার জন্য আমরা কি করেছি বলতো যে তোমাদের যেগুলো দরকার আছে একটা পুরো টপিক থেকে, যে টপিকগুলো দেখো প্রত্যেকটা লাইন তোমাকে পড়তে হয় না, যে লাইনগুলো তোমার দরকার, যে কোশ্চেনগুলো দরকার, সেই কোশ্চেন নিয়ে কিন্তু আমরা 156 পেজের একটা তোমাদের জন্য ইবুক অলরেডি লঞ্চ করে দিয়েছি। এর যে বই আকার, সেই বই আকার কিন্তু এক দুদিনের মধ্যেই পাবলিশ হবে। ইবুকটির প্রাইস কিন্তু খুব কম রয়েছে, তাই যারা যারা পারবে তোমরা ইবুকটি নিয়ে নাও, PDF আকারে রয়েছে, নিয়ে নাও। এটার দাম অনলি 99 রুপিস কিন্তু দাম রয়েছে এবং বইটার দাম অবভিয়াসলি এর থেকে অনেকটা বেশি হবে, তাই যারা ইবুকটি নিতে চাইছো নিয়ে নিতে পারো। গ্যারেন্টি দিচ্ছি এই সাজেশন থেকে তোমরা কমন পাবে, কারণ বিগত বছর দেখো তোমরা যদি, আমি কিছু বলবো না, তোমরা নিজেরাই গিয়ে প্লেলিস্ট করা আছে সেই প্লেলিস্টটা দেখবে যে বিগত বছরে যে যা যা আমরা বানিয়েছি সেগুলো থেকে কতটা কমন আমরা দিতে সক্ষম হয়েছি। তো এইটুকু তোমরা ভরসা রেখো যে এবারও যেটা বানিয়ে দিলাম এই সাজেশন একবারই বানিয়ে দিয়েছি, এই সাজেশন তোমাদের WBP constable, KP constable, SI এই এক্সামগুলো কিন্তু পুরোটা কভার করে যাবে। তাই প্রত্যেককে বলবো যে এক্ষুনি তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে 99 রুপিসে এই কিন্তু ইবুকটি তোমরা নিয়ে নিতে পারো। গ্যারেন্টি থাকছে তোমরা এখান থেকে যথেষ্ট হেল্প পাবে। তো আশা করছি তোমাদের সম্পূর্ণ বিষয় কভার করতে পেরেছি আমি। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, সঠিক যদি মনে হয় নিশ্চয়ই একটা ভালো কমেন্টস করে দেবে। যা যা ইবুকটি নিয়েছো তাদের ফিডব্যাকটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, তো পরবর্তী আপডেটের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।